সেই ফুচকা ভাজতে বসেছি কখন, এই দেখো এগুলো করলাম, এগুলো করলাম।
ওরে বাবা, কত বড় হাঁ করেছে দেখো দীপিকা, কারণ ফুচকাটা না ভাঙা অবস্থায় একদম আস্ত অবস্থায় মুখে ঢোকাতে হবে। ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি ফুচকা রেসিপি। একদম কিভাবে ফুচকা বানাবে, ফুচকার আলুতে কি কি দেবে, কি মশলা দেবে, একদম এ টু জেড। আমার তো দোকানের ফুচকা খেলে পেটের মধ্যে হালকা হালকা জ্বালা হয়, মনে হয় সবারই হয় এটা, তাই না? আর মানে খুব একটা সহ্য হয় না। তো বাড়িতে যদি ফুচকা বানিয়ে খাওয়া যায় তাহলে তো সেই জ্বালার ব্যাপারটা থাকে না। ঘরোয়া উপায়ে একদম যত্ন নিয়ে তুমি সব কিছু বানাতে পারবে, পেটের পক্ষে ক্ষতিকারকও হবে না। আমি এই প্রথমবার ডিটেলসে দেখলাম ফুচকা বানানো। মা বাড়িতে দু একবার বানিয়েছে কিন্তু পারফেক্ট হয়নি। তো চলো এবার আস্তে আস্তে এগোনো যাক রেসিপির দিকে। অনেকক্ষণ থেকেই তোমরা ইন্ট্রো দেখছো, ইন্ট্রো দেখে নিশ্চয়ই লোভ লাগছে, জিভে তো অবশ্যই জল এসেছে। Hey guys, welcome back to my channel Deepika Biswas vlogs. তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করা যাক একদম শুরু থেকে, ঠিক আছে? প্রথমে পরিমাণ মতো আটা নিয়ে নিতে হবে। কেমন আটা এবার, যে আটার আমরা রুটি খাই সে আটা নয় কিন্তু, এটা হলো রেশনের আটা, মানে একটু মোটা দানার আটা, কি বি আটা না কি বলে জানি না, এটা রেশনের আটা ব্যবহার করেছে কাকিমা। তো আটার মধ্যে দিয়েছে সুজি আর একটু খাবার সোডা, সেটাও পরিমাণ মতো, ঠিক আছে? আর কিছু দেয়নি, তোমাদের সঙ্গে ওটা আমি শেয়ার করতে পারি না, আমি এখানে ছিলাম না তখন। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দেখো সুন্দর করে মেখে নিচ্ছে। আর আটা মাখাটাই হলো আসল ব্যাপার, যত ভালোভাবে আটা মাখবে তত টেস্টি হবে ফুচকাটা, মুচমুচ করবে একদম। এখানে ওই এক কেজি না দেড় কেজি মতো আটা আছে, আমি পরিমাণটা ঠিক জানি না। তো দেখো জল দিয়ে গামলার মধ্যে ভালো করে মাখলো কাকিমা। তারপরে এই জায়গাটা মা ভালো একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে দিল, কারণ মেঝের ওপরেই আটা মাখা হবে। দেখো তোমরা কি করা হবে তোমরা দেখতেই পাবে। তো ওখানে আছে ফুচকা তৈরি করতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, মানে ফুচকা না, ওই ফুচকার আলু মাখতে, তারপরে ফুচকা ভাজতে যে তেলটা লাগবে ওসব বাজার রয়েছে। তো এখন দেখো মেঝের ওপরে একটু ভালো করে আটাটা চটকে নিল, তারপরে এখন টুকরো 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 করে একদম ছিঁড়ে ছিঁড়ে তারপরে আবার মাখছে। মানে কতভাবে মাখবে তোমরা দেখবে। আমি তো তাই বলছি যে এত কষ্ট হয় ফুচকা বানাতে, সেই জন্যেই এত বোধহয় ফুচকার দাম। দেখো এবার লম্বা লম্বা করে তারপরে আবার ছোট করে ফেললো। সত্যি মা তো শিখে নিচ্ছে। আর বলে দিই তোমাদেরকে, তোমরা যারা নিয়মিত আমার ভ্লগ দেখো তারা তো জানো যে আমি এখন এই ফুচকার ভিডিওটা কাদের বাড়িতে বানাচ্ছি। আসলে আমাদের বাড়ি নদিয়াতে, আর এখন আছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের একটা মাসির বাড়িতে এসেছি, গুরুজির শিষ্যা। তো পরীক্ষা দিতে এসেছিলাম, বেশ কয়েকদিন ছিলাম, নয় দশ দিন প্রায়। তো ফুচকার ব্যবসা ছিল আগে কাকিমাদের, কাকিমা তো বাড়িতেই ফুচকা বানাতো। তো তোমরা কিন্তু আমার কথা শোনার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? তাহলেই জানতে পারবে কিভাবে ফুচকা বানাই, পারফেক্ট ফুচকা একদম। দেখো ওগুলো কেমন গ্লাসের মতো এ করে করে, না নোড়ার মতো, <laughs> নোড়া ফাতেহির মতো এ করে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল। তারপরে এখন দেখো আবার লম্বা লম্বা করছে। তো যে গল্পটা করছিলাম আর কি, কাকিমাদের আগে ফুচকার ব্যবসা ছিল, কাকিমা বাড়িতে ফুচকা বানাতো। রাখি পূর্ণিমার জন্য একদিন, আর একদিন কিসের একটা ছুটি ছিল পরীক্ষার মাঝে, না রবিবার ছিল মনে হয়, রবিবার আর রাখি পূর্ণিমা। তো কাকিমা বললো ঠিক আছে ছুটি আছে দুদিন, ফুচকা বানিয়ে খাওয়াবো তোদেরকে, মানে আমাকে আর মাকে, সবাই খাবো আর কি। তো সেই জন্য আজকে কাকিমা সকাল থেকেই মানে টিফিন করার পর থেকেই ফুচকা বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছে, সঙ্গে মা সহযোগিতা করছে। এই যে এখন দেখো লম্বা লম্বা করে কেমন বড় হয়ে যাচ্ছে, ছোট ছোট থেকে এমন রোল করতে করতে দেখো পুরো সাপের মতো লাগছে না। তো আমি তো খুব এক্সাইটেড, সারাদিন একদম ফুচকার বানানোর এই জায়গা থেকে নড়ছিই না আমি, মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি, এক একটা মিসও হয়ে যাচ্ছে। তো দেখো সাপের মতো এমন বানিয়ে নিয়ে আবার ছোটো ছোটো করে একদম গোল গোল, মানে ফুচকা লেচি যেমন হবে, আটা এই আটা বলছি রুটি লুচির যেমন লেচি হয়, তো সেই লেচিগুলো করে নিচ্ছে। এবার অত ছোটো ছোটো হাতে করে ধরে ধরে গোল করা তো সম্ভব নয়, সেই জন্য কী উপায়ে গোল করবে দেখো তোমরা একটু, ঠিক আছে? একটু মাছি টাছি আছে, মাছি একটু থাকবেই তাই না, আর ফ্যান চালানো যাবে না কারণ আটা শুকিয়ে যাবে, এটাও বলে দিলাম। ফ্যান চাল মানে অফ করে গরমের মধ্যেই এসব করছে এরা দুজন মিলে। তো আটা একটু ছড়িয়ে নিয়ে হাত দিয়েই কেমন গোল গোল করে নিলে, এমন করে দেখো আলতো হাতে ইয়ে করছে আর গোল গোল হয়ে যাচ্ছে। আর একটা একটা করে অত সময় ধরে আর গোল করা লাগবে না। তো আমি আজকে শ্যাম্পু করেছি, মাথায় অ্যালোভেরা জেল দিয়েছিলাম, ওখানেই শ্যাম্পু ট্যাম্পু করছিলাম কলপাড়েই, মানে সবই দেখতে পাচ্ছিলাম স্নান করতে করতে। আজকে বাইরেই স্নান করেছি আমি, ফুচকা বানানো দেখা মিস করবো না বলে। তো দেখো সব গোল গোল করে এর মধ্যে তুলে নিচ্ছে। দেখো আটার ওই যে গুঁড়ি গুঁড়িগুলো লেগে আছে সব, যেহেতু গুঁড়ি দিচ্ছে আবার ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে। তো এবার পালা হলো ফুচকা বেলার। আর আটাটা মেখে কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলো, এটা তোমাদেরকে বলা হয়নি। তোমাদের সঙ্গে তো সব তো শেয়ার করা যাবে না, কত ঘন্টার প্রসেস একটা, সেটা আমি মাত্র সতেরো আঠেরো মিনিটের মধ্যে তোমাদের সঙ্গে ছোট করে শেয়ার করার চেষ্টা করেছি, সবই অল্প অল্প করে। তো দেখো ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে, ওখান থেকে নিয়ে নিয়ে বেলছে। তো মা তো ভালো করে দেখে নিল কী করে বেলতে হবে, একদম গোল একই সাইজ হচ্ছে একদম সব। আর এখানে বিপাশা, কাকিমার মেয়ে মানে আমার বোন আর কি, বিপাশাও বসে পড়েছে, এখন সাজিয়ে রাখছে সব পরপর করে। আমি তো শুধু পরিদর্শন করছি, আমি কোনো কাজের নই, দেখি কখন কাজে লাগতে পারি। আমার আবার পরীক্ষাও তো আছে, একটু পড়তেও বসতে হবে সন্ধ্যাবেলা থেকে, এখন বসবো না দুপুরবেলা। তো এবার দেখাই তোমাদেরকে কাছ থেকে, দেখো। আর এটা হলো একটা টাইলস, ঠিক আছে, টাইলসের ওপর বেলছে। আর এটা যেটা দিয়ে বেলছে, মানে যেটা বেলিনের কাজ করছে, সেটা হলো একটা পাইপ, জলের পাইপ, সরু পাইপ। তো বেলার জিনিসগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। মা যদি না বানায় না বাড়িতে গিয়ে, মাকে কি বলবো, ভালো করে শিখ, মানে কাকিমা তো বলেই যাচ্ছে যে ভালো করে বাড়িতে গিয়ে বানাবে, তারপরে আমাকে ভিডিও কল করে দেখাবে কেমন হলো, ঠিক আছে। তো এখানে দেড় কেজি মতো মনে হয় আটা, তাতে দু হাজার মতো ফুচকা তো অবশ্যই হবে। কতগুলো হবে তোমরা সংখ্যা সংখ্যা গুনে তো দেখতে পারবো না, কিন্তু দেখে বুঝতে পারবে তোমরা। গুনলে হতো, আবার কে গুনছে, গোনা হয়নি আর কি। তো আজকে ওয়েদারটা তো মেঘলা হয়ে গেল হঠাৎ করে, তারপর আবার বৃষ্টিও এসেছে পরে, কিন্তু বৃষ্টি হলে তো সমস্যা। তো একটা পুরো চট ভরে গেল একদম ফুচকা বেলে, ওটা ঢাকা দিয়ে রেখে দিল, তারপরে আবার আর একটা চটে বেলা হবে। উনুনেই তো ভাজা হবে ফুচকাটা, বৃষ্টি হলে সমস্যা। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমার চুলটা তো সিল্কি সিল্কি হয়ে গেছে অ্যালোভেরা জেল দিয়ে। অনেক অ্যালোভেরা গাছ আছে কাকিমাদের বাড়িতে, ওই উপরে টবে লাগানো আছে। দেখো আবার বেলা হচ্ছে। তো শেষের কয়েকটা মানে অনেকগুলোই মাকেই বেলতে হবে, কারণ কাকিমা ভাজতে চলে যাবে ওখানে। আবার নরম নরম অবস্থায় নাকি ভেজে নিতে হয়, বেশিক্ষণ থাকলে ভালো হয় না, সেই জন্যে কাকিমা ভাজতে চলে যাবে। আর এই কটা তো মা বেলতেই পারবে। আর যখন বেলছিল তখন কিন্তু মানে যে যে কটা লেচি লাগতো সেগুলো নিয়ে নিয়ে বাকিগুলো কিন্তু ঢাকা ছিল। তো আমার তো খুবই ভালো লাগছে, ওফ একদম পেট ভরে ফুচকা খাবো, কোনো স্বাস্থ্যের কথা মাথায় মানে না আনলেও চলবে, কারণ এটা খুবই স্বাস্থ্যকর হবে যেহেতু বাড়িতে যত্ন নিয়ে বানানো হচ্ছে। আর কোনো শুকনো লঙ্কা টঙ্কা এসব ইউজ করা হবে না, একদম কাঁচা লঙ্কাই। তবে আজকে ফুচকা খাওয়া হবে না, কারণ একটা রোদ খাওয়াতে হবে ফুচকাকে। এবার ফুচকা ভাজতে ভাজতে বিকাল কি সন্ধ্যাও গড়িয়ে যাবে, রোদ্দুর তো আজকে পাওয়া যাবে না মুচমুচে করার জন্য। কালকে রোদ্দুর যদি এবার না হয় তাহলে হয়তো পরশু হবে, এখনও তিন চার দিন আছি। তো কালকে রোদ্দুর খাওয়াতে হবে একটা, মুচমুচে হবে, তারপর কালকে খাওয়া হবে ফুচকা। আর আজকে মটর টটর ওসব ভেজানোও নেই, ঠিক আছে। তো কাকিমা চলে এসেছে উনুন পাড়ে, আকাশ জ্বালিয়ে দিল, উনুন পাড়ে আঁকা জ্বালিয়ে দিল, আঁকা উনুন, আমরা চলতি ভাষায় আমাদের গ্রামে আমরা আঁকাও বলি, ঠিক আছে, উনুনও বলা হয়। তো দেখো কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিল, না গরম না হয়েই দিয়ে দিল, জানি না, কড়াইয়ের মধ্যে দিয়ে দিল এক প্যাকেট তেল। ফুচকা তো আর তোমার পরোটার মতো অল্প অল্প করে তেল দিলে হবে না, ছাঁকা তেলেরই জিনিস এগুলো, তাই না? লুচি ফুচকা এগুলো তো ছাঁকা তেলেই ভাজতে হয়। তো দুজন মিলে কেমন সাবধানে নিয়ে আসলো ফুচকার চটটা। তবে পরের ওই ফুচকার চটটা আমি আনতে গিয়ে একটু মানে ফুচকার ওপরে ফুচকা পড়ে গেছিলো আর কি, কাঁচা ফুচকা। তো কাকিমা এখন একটা ফুচকা ভেজে দেখলো যে তেলটা খুব এক মানে গরম হয়েছে কি না, তো দেখলো এখনও গরম হয়নি। তারপরে আরেকটু পরে এই যে ফার্স্ট খোলা এটা, ঠিক আছে, মানে ফার্স্ট ভাজছে এক ঝাঁক ফুচকা, হাতে কেমন কায়দায় নিল দেখলে তোমরা এখন কয়েক মিনিট ধরে এই ফুচকা ভাজা দেখতে পাবে, একদম করে নিয়ে ভাজতে হয়, হাতে তুলে নিয়ে কেমন করে ফেলে। আমি রান্না মোটামুটি পারি, কিন্তু এই ছাঁকা তেলের জিনিস আমি করতে এত ভয় পাই, কোনো পকোড়া ভাজা বলো, মানে যেগুলো কাছ থেকে একদম তেলের কাছে হাত নিয়ে যেতে হয় যেগুলো ভাজতে হলে। আমি তো কোনো মানে তেলের ওপর যখন ওই ফোড়ন টোড়ন দেওয়া হয় না, ওটা দিয়েই হাতটা আমি দশ হাত দূরে নিয়ে যাই। তারপরে সবজি টবজি অনেক সময় আমি হাতার ওপরে করে নিয়ে প্রথম যেটা দিই আর কি, প্রথম সবজি দিই যখন কয়েকটা হাতা কিংবা খুন্তির ওপরে করে দিই, তারপরে হাতে করে দিই। খুব ভয় লাগে আমার তেল দিয়ে ছিটে খাওয়ার ভয় আর কি। আর এই ফুচকা তো আমি ভাজতেই পারবো না, এমন করে দিচ্ছে কাকিমা, সব একসঙ্গে ফেলছে বাবা। আমি হলে ফোসকা টোসকা ফে পরিয়ে একবার কি করতাম, মুখ চোখ কানা হয়ে যেত একদম। তো মা এখন আমাদেরকে কয়েকটা ফুচকা দিল খাওয়ার জন্য, এত মুচমুচে হয়েছে। ওইদিকে থাকছে ভালো ফুচকাগুলো, মানে ফুচকা আর কি, আর এইদিকে চুরমুর, এই যে ছোট্ট কড়াইটা দেখতে পাচ্ছ, চুরমুর কিন্তু খুবই কম হচ্ছে, মানে সবই ভালোই ফুলছে। ওইদিকে বাকি যে লেচিগুলো ছিল সেগুলো এখন মা এই যে বেলছে, আর আমি একটু সাজাচ্ছি, কিন্তু আমার বিপাশার মতো অত সমান হচ্ছে না লাইনটা বোনের মতো। তো ওইদিকে আবার একটা মাসি বসে আছে। এ দেখো ফুচকা ভরে গেছে ধামাতে, সেই জন্য এখন হাঁড়ির মধ্যে রাখা হচ্ছে, বড় একটা হাঁড়ি। তারপরে আবার এই ধামায় ভর্তি করা হবে, তারপরে বালতিতে থাকবে, তারপরে কালকে আবার রোদ্দুরে দেওয়া হবে। এই যে হাফ চট মতো এখনও বাকি আছে, এখান থেকে ফুচকা বাছা হচ্ছে, ওর মধ্যেই ভালো ফুচকা রেখেছিলো আর কি। তো চুরমুড়ের ওই কড়াইয়ের মধ্যে ভালো ফুচকাগুলো ওখানে রাখা হলো। তো মাও শেষে ফুচকা ভাজবে কিছু। আর সত্যি মাঝে মাঝে অবাক লাগে ফুচকার দামটার কথা ভেবে। যখন আমি ছোটো ছিলাম তখন এক টাকায় চারটে ফুচকা হতো, দশ টাকার ফুচকা তো খাওয়ার কথা ভাবতেই পারতাম না। দশ টাকার মানে দশ চারে চল্লিশটা খাওয়া যায় না। আমি তো এখনও দশ টাকার খাই, দশ টাকায় এখন ছটা দেয় আমাদের ওখানে। তাহলে বলো এক মানে টাকার মূল্য এত কমে গেছে। অনেক জায়গায় দশ টাকায় চারটেও দেয়, তবে সেই ফুচকাগুলো আরও বড় হয়, আলু বেশি থাকে। আমাদের এখানে ফুচকাগুলো একটু ছোটো সাইজ, আলু কম থাকে, ঠিক আছে। তো টাকার মূল্য সত্যি অনেক কমে গেছে। আমার যতদূর মনে আছে প্রথম দিকে এক টাকায় চারটে দিত, তারপরে এক টাকায় তিনটে, এক টাকায় দুটো, এমন করে কমতে কমতে এক টাকায় একটা হয়েছিল। এখন আবার দেখো দশ টাকায় ছটা। তো এখন আমরা এই যে শুকনো ফুচকা খাচ্ছি, ভালোই লাগছে বেশ কড়মড় করে। আর আমরা আজকে একটু বেরোবো, কারণ কালকে রাখি, রাখির জন্যে মিষ্টি রাখি এসব কেনাকাটা করতে যেতে হবে। এই যে আমার মা বসে পড়েছে ফুচকা ভাজতে, ক্রেডিট নিচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে যেন সব ফুচকা মাই ভেজেছে। আর এখন তেলও কমে এসেছে, আর ফুচকা বেলা মানে ইয়ের সংখ্যাও কমে এসেছে আর কি, কী বলবো, ফুচকার লুচি দুটো দুটো করে ভাজছে মা, দুটো তিনটে করে, অত তো এক্সপার্ট না আমি। তো শুকনো ফুচকা খেয়েই মানে শুধু শুধু এই ভাজা ফুচকা খেয়েই পেট ভরিয়ে ফেললাম। আজকে আর রাত্রিবেলা মনে হচ্ছে কিছু খাওয়া লাগবে না, যদিও রাত্রি হতে অনেক দেরি আছে। তো তোমরা কারা কারা ফুচকা বানালে আমার এই রেসিপি দেখে অবশ্যই কিন্তু কমেন্টে মানে জানাবে, ঠিক আছে। ফুচকার রেসিপি দেখার পর বানিয়ে খেয়ে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো আজকে হলো নেক্সট ডে, এই যে রোদ্দুর উঠেছে, ভালোই বেশ ভালো হয়েছে, রোদ্দুরটা উঠেছে, তাহলে আমরা ফুচকাটা আজকে খেতে পাচ্ছি। তো এই যে সব ফুচকা এতে ধরে গেছে, একটা রঙের বালতি, রঙের বালতি তো ওটা যাই হোক হবে, আর একটা হলো এই যে হাঁড়ি। এখান থেকে এনারা গিয়ে দুটো ফুচকা চুরি করে এনেছে, এই যে দুই শালিক। তো ওরা খাচ্ছে ফুচকা, বেশ ভাল লাগছে ওদের, মানে ভেঙে ভেঙে ছোট ছোট করে খাচ্ছে। তো মায়ের তো স্নান সকালবেলায় ঘুম থেকেই স্নান করে নেয়, বাড়িতেও, আবার এখানে তো আরও তাড়াতাড়ি স্নান হয়ে যাচ্ছিলো মায়ের। তো আজকে সন্ধ্যাবেলা এবার ফুচকার জন্য মানে ফুচকার আলু রেডি করা হবে, আলু প্লাস জল। তো ওইদিকে আলু ধুয়ে রাখা আছে, আলু টালু সিদ্ধ করা হবে। আর এখন মশলার তোড়জোড় হচ্ছে। মশলার মধ্যে কী কী আছে আমি বলছি, আমি দাঁড়িয়ে থেকে দেখেছি। তেজপাতা, রাঁধুনি আর মৌরি, ঠিক আছে। তারপরে আরও আরও কী কী দেবে তোমরা দেখতেই পাবে এক এক করে। আমাকে কাকিমা বললো একটু নেড়ে দিতে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না কি বলবো তোমাদেরকে, নাকের মধ্যে ঝাঁঝ চলে যাচ্ছে। তাও শুকনো লঙ্কা দেওয়া হয়নি স্বাস্থ্যের কথা ভেবে। তো এখানে দেখো এলাচ আছে মনে হচ্ছে, এলাচ, তারপরে ওই দারচিনিও মনে হয় আছে, আর ওই যে কী আছে, লবঙ্গ আছে, এটা ঠিক বলতে পারলাম না, ঠিক আছে। তারপরে আবার জিরেও দিল। দেখো আমি তোমাদেরকে বললাম যে আমি ঠিক দাঁড়িয়ে দেখেছি, কিন্তু আমি এখন নিজেই বলতে পারছি না, আসলে অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা এডিট করছি অনেক দিন পর, তো ভুলে গেছি কী কী দিল। তাও ওই ওই কটা জিনিসই ছিল। জিরেটা মনে হয় দিয়েছে কি বলতে পারছি না, কিন্তু মৌরি, তেজপাতা, রাঁধুনি এগুলো তো অবশ্যই দিয়েছে, তারপরে দারচিনি। তো এই দেখো মটর আলু এগুলো সব সিদ্ধ হবে এখন প্রেশার কুকারে দিয়ে। না এই এই কটা কাঁচাই ছিল আর বাকিগুলো সিদ্ধ করা হয়েছে, ঠিক আছে। কিছু কাঁচাও থাকে না, কাঁচা ছোলা থাকে, সেগুলো মুখে বাদে বেশ ভালো লাগে। এখন মশলাটা গুঁড়ো করে করে নেওয়া হবে মিক্সিতে। বিপাশা এই কাজটা করলো। আর মশলাটা গুঁড়ো করার পর ঝাঁঝটা যা বেরোচ্ছে না, হেভি লাগছে। তো মশলাটা একটু মানে দানা দানা ছিল, সেই জন্য আরেকবার পেস্ট পেস্ট বলে তো না, ডাস্ট ডাস্ট করে নিল। আর এদিকে মা বসে পড়েছে কাটাকুটি করতে, শসা, গাজর, ধনেপাতা, তারপরে লেবু, লেবু দেওয়া হবে, পাতিলেবু জলটায়। জলটা এখন রেডি হচ্ছে। ওই তেঁতুল ভিজিয়ে রেখেছিলো ফুচকাতে নাকি যত পুরনো তেঁতুল হবে তত ভালো, তো অনেক দিন আগে এনে রাখা তেঁতুলগুলো, তো তেঁতুল মানে তেঁতুলের ইয়েটা বার করে নিয়ে আটিগুলো ফেলে দিল, তারপরে জলের মধ্যে গুলে তার মধ্যে লবণ দিল, জল জিরা দিল মনে হয়, তারপরে ধনে পাতা দিল, আর লঙ্কাটা এখনও দেয়নি, লঙ্কা দেবে, যে লেবুর রস দিচ্ছে। তো আমাকে জলটা টেস্ট করে দেখতে বললো কাকিমা যে ঠিকঠাক আছে কি না। আর মা দেখো এদিকে কাটাকুটি চলছে, হেভি লাগছে না দেখতে, শসা আর গাজরটা পাশাপাশি এগুলো দেওয়া আছে, আর পেটের অতটা ইয়ে হবে না। আর এমনি ক্ষতিকারক জিনিস তেমন নেই, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আলু মাখা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে, একেবারে মিহি করে একদম মেখে নিল কাকিমা আলুটা। আর এই যে শুকনো এই শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা সিদ্ধ করে দেওয়া হচ্ছে। খুবই ভালো জিনিস, মানে খুব খারাপ জিনিস নয় আর কি। এর মধ্যেও দেওয়া হয়েছে, আলুর মধ্যেও, আবার জলের মধ্যেও দেওয়া হলো।
তো আলুটাও একটু চেক করে দেখলাম, বেশ ভালো। আর দেখো কি সুন্দর চাঁদ উঠেছে আজকে। আর কাকিমাদের বাড়িতে ফুচকা খেতে অনেকজন চলে এসেছে, কাকিমাদের আশেপাশে সব পাড়া প্রতিবেশীদের মধ্যে সব এসেছে সবাই। একটা ফুচকা এসেছিলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, ওরা সব খেয়ে চলে গেছে। এবার আমরা বসেছি, তার আগে দুটো তিনটে খেয়েছি, তো এবার জুত করে বসেছি বাটি নিয়ে, দেখা যাক কটা খেতে পারি। তবে কাকিমা অনেক বেশি বেশি আলু দিচ্ছে, সেই জন্যে আমার পেট তো তাড়াতাড়ি ভরে যাচ্ছে। আর যা টেস্ট হয়েছে না বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানিও কিন্তু, ঠিক আছে? হেব্বি লাগছে কিন্তু খেতে, একদম মন ভরে খাওয়া যাবে। আর মা এখনও বসেনি, মা আর ওই মাসি পরে বসবে। আমরা তিনজন এখন খাচ্ছি, আমি, ভাই আর বোন। তো দেখা যাক, ভেবেছিলাম চ্যালেঞ্জ করব, কিন্তু চ্যালেঞ্জের কথা আর মাথায় নেই। কে জিততো কি জানি, দুজনেই সমান খেয়েছি, একদম সমানে বসে খেয়েছি। তো দেখো রাখি যেহেতু ছিল আজকে, হাতে আমাদের রাখি পরা রয়েছে সবারই, তো দারুণ হয়েছে। আর আজকে সন্ধ্যাবেলাটা দারুণ কাটলো, ফুচকা সন্ধ্যা একদম। আর রাত্রিবেলাও এটাই আমাদের খাবার, রাত্রির খাবার। রাত্রিরে এরপরে আর কিছু খাওয়া যায় না, ঠিক আছে? তো মাও বসে পড়েছে। মা খুব একটা বেশি খেতে পারেনি, আমি কটা খেয়েছি, আমি মনে হয় ওই পনেরো ষোলোটা খেয়েছি। বললাম না কাকিমা এত এত আলু দিচ্ছে, না পনেরো ষোলোটার হয়তো বেশি হতে পারে, কুড়িটাও হতে পারে। পেট একদম তাড়াতাড়ি ভরে যাচ্ছিলো। তো আবার ফুচকা নিয়ে আসলো, শেষ হয়ে গেছিলো।
কাকিমাদের।
আমাদের বাড়ি থেকে বাড়ি ফিরেছি প্রায় দশ দিন হতে আসলো, মা কিন্তু বাড়ি ফিরে এখনও ফুচকা বানায়নি, যেহেতু জন্মাষ্টমী ছিল, মানে মাঝে মা বাড়ি ছিল না, আমিও ছিলাম না, আমিও আশ্রমে ছিলাম। তো খুব তাড়াতাড়ি হয়তো আবার ফুচকার রেসিপি আসছে, মা বাড়িতে কিভাবে বানাচ্ছে, কেমন শিখলো সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি না হলেও দশ দিনের মধ্যে চলে আসবে অবশ্যই, কারণ আমি মাকে ছাড়বো না। খুব বেশি দেরি হয়ে গেলে মা আর বানাবে। আজকের এই ফুচকা রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই সুস্থ থেকো, thanks for watching, tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।